এই বইটা হচ্ছে আমার কিউট বয়ের, রেজাউল করিম আবরারের বইয়ের নাম আপনি কিভাবে নামাজ পড়বেন, কথা বুঝতে পারছেন? এই বই আমার কিউট বয় ফরজ নামাজের পর মুনাজাতের ব্যাপারে কি ফতোয়া দিয়েছে একটু দেখে নেন, আমি পড়বো শুধু। 159 নম্বর পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 159 নম্বর পৃষ্ঠা। আবরারকে নিয়ে এসো, বাহাস হবে ফরজ নামাজের পরে মুনাজাত সুন্নাত না বিদাত, নিয়ে এসো একবার। এখান দেখেন কি লিখছে, দেখেন 159 নম্বর পৃষ্ঠা, আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইয়ের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজাউল করিম আবরারের বই। কার বই? রেজাউল করিম আবরার সাহেবের বই, বাংলাতে লিখে রেখেছেন বই। আমি বাংলাটাই পড়ছি, একটা ভুল বের করে দেখাক। বলছেন দেখেন, নোট, বর্তমান যুগে নামাজের পরের মোনাজাতকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়, মনে হয় দোয়া যেন নামাজের অংশ। আমার কিউট বয় বলছে, কোন ইমাম দোয়া না করলে তাকে অভিসম্পাত করা হয়, এটা সঠিক নয়। কেননা আহলে ইলমদের কাছে স্বীকৃতি কথা মানে স্বীকৃতি মূলনীতি হলো ওয়াজিব নয় এমন জিনিসকে ওয়াজিব বানিয়ে ফেলা অথবা ওয়াজিবের মতো গুরুত্ব দেওয়া বেদাত হওয়ার জন্য যথেষ্ট। কথা বুঝতে পারছেন? এবার সমাধান দিচ্ছে দেখেন, অর্থাৎ অনেক শহরে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করার প্রচলন হয়ে গেছে, রাসূলের যুগে এটা প্রমাণিত নয়। আমার কিউট বয় বলছে, ওর লেখা বই আপনি কিভাবে নামাজ পড়বেন, 159 নম্বর পৃষ্ঠা, বই ছাপিয়েছে দারুল উলুম লাইব্রেরি থেকে, ইসলামী টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, 11-1, বাংলা বাজার, ঢাকা 1100 ঠিকানা। এরপর কি বলছে দেখেন, বিশেষ করে পাবন্দি সহকারে, পাবন্দি মানে কন্টিনিউয়াসলি প্রতিদিন, এখানে উর্দু ঢুকেছে পাবন্দির সঙ্গে। তবে হ্যাঁ, ফরজ নামাজের পর অনেক দোয়ার কথা প্রমাণিত আছে, কিন্তু হাত তোলার কথা নাই। দেখেছেন ভাই, এটা আমার কথা। তোমার আবরারকে ধরে নিয়ে এসো আমার সামনে, যাও আবরারকে ধরে নিয়ে এসে ফরজ নামাজের পরে মুনাজাত এটা প্রমাণ করে দিয়ে যায়, যেন জিন্দেগিতে আসবে না। কেন? বইয়ে লিখে রেখেছে বেটা, মানে মাইকে চিৎকার মারুক মাইক মুজাহিদেরা, কিন্তু বইয়ে লিখতে গিয়ে ঠিক লিখে রেখেছে। কেন ধরা পড়বে যে? কারণ বই কজন পড়ে? বই তো পড়ে না। আর পড়ে পড়ে টুক করে এই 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 শেষ লাইনে এখানে টুক করে কথা লিখেছে, কে বুঝবে? মানে আল্লাহর কাছে বাঁচার জন্য এই কথা লিখে রেখেছে ঠিক, কিন্তু চিল্লাচিল্লি করে বেড়াচ্ছে।
ব্রাদার রাহুল সাহেব এতক্ষণ পর্যন্ত যেসব কথাবার্তা বলেছেন সেই বিষয়গুলো যদি আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তুলে ধরি, তাহলে প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে ওনার হচ্ছে ভাষা খারাপ, ওনার যে ল্যাঙ্গুয়েজ, ওনার যে ব্যবহার, যে শব্দ চয়ন, বা একজন বড় আলেমের নাম যেভাবে নিচ্ছে, তাকে নিয়ে যেভাবে ট্রোল করতেছে, এটা আসলে কোনোভাবেই কোনো দায়ীর যেই তার একটা চরিত্র বা তার যে একটা ব্যবহার, এটার মধ্যে পড়ে না, কোনো দায়ী এভাবে কথা বলতে পারে না। দ্বিতীয়ত আমাদের ব্রাদার রাহুল সাহেবের দাবি হচ্ছে যে রেজাউল করিম আবরার সাহেব নাকি উনি ওনার বইয়ের মধ্যে তো এই কথা লিখেছেন যে ফরজ নামাজের পরে কোনো দোয়া নাই বা এটা প্রমাণিত না, কিন্তু উনি যখন মাঠে কথা বলেন বা ওয়াজের মাঠে কথা বলেন তখন নাকি তিনি বড় বড় হুঙ্কার দেন, বড় বড় চ্যালেঞ্জ দেন এবং তিনি নাকি দাবি করেন যে ফরজ নামাজের পরে যে দোয়া করার বিষয়টা এটা নাকি প্রমাণিত। তো এখানে তিনি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলেন যে উনি মাঠে বলেন এক কথা আর বইয়ের মধ্যে লিখেছেন ভিন্ন কথা, আর বইয়ে যেটা লিখেছেন সেটাই সঠিক, সেটাই হক, আর মাঠে যেটা বলেন সেটা জাস্ট চাপার জোরে বা মাযহাব টেকানোর জন্য এরকম কিছু একটা বোঝানোর চেষ্টা করেছেন। অথচ বাস্তবতা হচ্ছে রেজাউল করিম আবরার সাহেব ওনার বইয়ের মধ্যে যে কথাটা লিখেছেন ওনার ওয়াজের মাঠে বা ওনার বক্তব্য সমূহের মধ্যেও হুবহু এই কথাটাই পাওয়া যায়।
নামাজ যখন শেষ, দোয়া এটা নামাজের অংশ না। বলেন, দোয়া এটা নামাজের অংশ। নামাজ শেষ করে আপনার যা ইচ্ছা তা করেন, দোয়া করলেও করেন না করলেও না। এখন যদি আপনি নামাজের পরের মোনাজাতকে নামাজের অংশ মনে করে করেন, এটা বেদাত। যেমন আমাদের দেশে অনেক জায়গায় এটা বেদাতের পর্যায়ে চলে যায়। কোথায়? যে ইমাম সাহেব যদি মোনাজাত না করে এর চাকরি জায়গা, সেটা বেদাত। তখন কি হয়ে যাবে? কারণ সে আবশ্যক করে নিয়েছে দোয়া না করায় কি চাকরি চলে যাচ্ছে। যদি এইরকম বাড়াবাড়ি পর্যায়ে যায়, এটা বেদাত।
তার মানে এখানে এটা প্রমাণিত হয়ে গেল যে ব্রাদার রাহুল সাহেব যে দাবিটা করতেছেন, আবরার সাহেব তার বইয়ে লিখেছেন এক কথা, আবার মাঠে ময়দানে বলেন আরেক কথা, এই যে ওনার দাবিটা এটা একটা মিথ্যা দাবি, একজনের উপর একটা অপমানমূলক দাবি। দ্বিতীয়ত আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মানলাম আবরার সাহেব মাঠে যে কথা বলেন বইয়েও একই কথা বলেন, অর্থাৎ সব জায়গায় ওনার কথা একই, কিন্তু আমরা তো জানি আবরার সাহেব তিনি হচ্ছেন ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করার প্রবক্তা, এটার পক্ষে। কিন্তু উনি বইয়ে যে কথা লিখলেন বা মাঠে আপনি যে বক্তব্যটা আমাদেরকে এইমাত্র দেখাইলেন সেখান থেকে বোঝা যাচ্ছে উনি এই কথাই বলতেছেন যে ফরজ নামাজের পরে কোনো দোয়া করার এটা প্রমাণ নাই বা এটা নাই। তাহলে তিনি যদি নাই এই কথা বলে থাকেন, আবার তিনি এই কথারই প্রবক্তা হন কিভাবে? এই কথা বলার দ্বারা তিনি মূলত এইটা উদ্দেশ্য নেন নাই যে ফরজ নামাজের পরে মুনাজাত করা এটা বেদাত, এটা করা যাবে না, তিনি এখানে এই উদ্দেশ্য নেন নাই। তিনি যদি এটা প্রবক্তা হয়ে থাকেন তাহলে উনি আবার এটা এই উদ্দেশ্য নেওয়া যে এটা করা যাবে না, এটা বেদাত, তাহলে তো এটা হয় না, এটা মিলে না। তো আমি যেই বিষয়ে প্রবক্তা আমি আবার এটাকে বেদাত বললাম, আমি এটাকে জায়েজ না বললাম, এটা তো হয় না। মূলত এখানে তিনি এই যে নাই বলেছেন, এই নাই বলার দ্বারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে সবাই একত্রে মুনাজাত করার বিষয়টি প্রমাণিত না বা এটা কোনো দলিল দ্বারা সাবেত না, এটা বোঝানোর চেষ্টা করেছেন। এই কথা বলার দ্বারা ওনার এই উদ্দেশ্য না যে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা এটা বৈধ না বা এটা বেদাত, এটা ওনার উদ্দেশ্য না। ওনার উদ্দেশ্য হচ্ছে জাস্ট বিষয়টা রাসূল থেকে সরাসরি দলিল দিয়ে প্রমাণিত না, কিন্তু বিষয়টা যে প্রমাণিত না বিষয়টা এরকম না। আমাদের এই আহলে হাদিস ভাইরা যেটা করে থাকেন এই মাসালা, সেটা হচ্ছে যে আপনি পারলে সরাসরি রাসূল থেকে একটা হাদিস দেখান তো। তো ওনাদের চ্যালেঞ্জটা এমন হয়ে যায় যে আপনি হয় রাসূল থেকে সরাসরি হাদিস দিয়ে প্রমাণ করেন, আর প্রমাণ করতে না পারলে এটা বেদাত।
অনেকটা আমাদের বিভিন্ন ইউনিভার্সিটির অনেক শিক্ষকদেরকে আমরা দেখে থাকি, তারা বিভিন্ন মুসলমান ছাত্রদেরকে হ্যারাস করার জন্য বিভিন্ন বিষয় টেনে এনে বলে, পারলে এই বিষয়টা কোরআন থেকে দেখাও তো এটা এইভাবে প্রমাণিত কিনা। দাড়ির প্রসঙ্গে এনে বলবে বা পাঞ্জাবি টুপির কথা এনে বলবে, তুমি পারলে প্রমাণ করো তো এটা কোরআনের কোন আয়াতে বলা আছে দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে। তো এই যে একটা নির্দিষ্ট এরিয়া দিয়ে তারপরে বলা যে তুমি পারলে এখান থেকে প্রমাণ করো, এভাবে চ্যালেঞ্জ দেওয়া, এটা একটা বাটপারি। আর আমাদের এই আহলে হাদিস ভাইয়েরা মূলত এখানে এই কাজটাই করতেছেন, বা আমাদের ব্রাদাররা হলো এই কাজটাই করেছেন। ওনাদের কথা হচ্ছে আপনারা হাদিস থেকে রাসূল থেকে প্রমাণ করেন এই বিষয়টা এইভাবে। তো আমরা তো শুরু থেকেই বলতেছি, আমাদের আবরার সাহেব বলেন আর আরো যারা আছে সবাই তো আমরা এই কথা বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি কোন সনদ সহকারে দলিল দিয়ে এটা এইভাবে প্রমাণিত না যে রাসূল সাল্লাম মুনাজাত করতেছেন, সাহাবায়ে কেরাম ওনার সাথে সাথে মুনাজাত করতেছেন এবং আমিন আমিন বলতেছেন, এভাবে বিষয়টা না। কিন্তু তার মানে এই না যে এই বিষয়টা প্রমাণিত না বা এটা জায়েজ না বা এটা করা যাবে না। মূলত রেজাউল করিম আবরার সাহেব এখানে এই যে প্রমাণিত না বা নাই বললেন, নাই বলার দ্বারা এতটুকুই উদ্দেশ্য নিয়েছেন। বাদ বাকি এটা যে প্রমাণিত, এটা যে করা যাবে, সেটা তিনি দুটি দলিলের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করে থাকেন। ওনার যতগুলো ভিডিও আমি দেখেছি সব ভিডিওতে তিনি এই দুইটি হাদিসের কথাই এনেছেন। একটি হাদিস হচ্ছে যেখানে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে তিনি দোয়া করতেছেন এবং এখান থেকে তিনি ইশারাতুন নাস দ্বারা সাবিত করার চেষ্টা করেছেন যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাজাত করতেছেন, দোয়া করতেছেন, এত লম্বা দোয়া করতেছেন, তো সাহাবায়ে কেরাম তো অবশ্যই যেহেতু সাথে আছেন অবশ্যই তারাও দোয়ায় শরীক হবেন, তারাও আমিন আমিন বলবেন। তো সম্মিলিত মুনাজাত তো এটাই, একজন দোয়া করবে একজন আমিন বলবে। তো এখান থেকে ইশারাতুন নাস এই হলো একটা। দ্বিতীয়ত তিনি আরেকজন সাহাবীর সরাসরি আমল দিয়ে বিষয়টিকে প্রমাণ করার চেষ্টা করে থাকেন।
আল্লাহ নবী ইসলামের একজন সাহাবী ছিলেন হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়াতে ঘটনা এনেছেন। ইমাম ইবনু আদি আল কামিল ফি তারিখ সম্ভবত, এবং ইমাম ইবনে জারির তাবারি রহিমাহুল্লাহ ইবনে জারির তাবারিতে সনদ সহ এনেছেন। আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলাকে একবার আল্লাহ নবী একটা যুদ্ধে পাঠাইছেন। সেনাপতি আলা হাজরামি রাস্তায় যখন গেছেন, রাত্রে মরুভূমিতে অবস্থানের জন্য থামছেন, পানি খাবার সবগুলা উটের উপর বাঁধা। ফজরের সময় উঠে দেখেন উট একটাও নাই, সব চলে গেছে। সাহাবা একরাম পেরেশান যে মরুভূমির মাঝে পড়ছি, এখন কি করব, এখন কি করব, এখন কি করব, কিভাবে যাব, দিনে যখন রোদ উঠবে মরুভূমিতে দাঁড়িয়ে থাকতে পারবো না, হেঁটে মরুভূমি পার করতে পারবো না। তিনি কি করলেন? ফাসাল্লাহ সালাত সুবহ, সব মানুষের নিয়ে ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে জাসা বিরুকবাতাই বসলেন বিনয়ের সাথে। ওয়াদা ওয়াদা আন-নাস মাহু, সব সাহাবা ইকরামকে নিয়ে হযরত আলা হাজরামি ফজরের নামাজের পর হাত উঠাইলেন। হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা হাত উঠাইলেন, সব সাহাবা ইকরাম দোয়া করলেন। হাদিসে আসছে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা দোয়া শেষ করতে দেরি, সাহাবা ইকরাম দেখেন একের পর এক যে উটগুলো হারাইছিল সব উট।
তো এই দুটি দলিল দ্বারা কিন্তু আমরা এতটুকু বুঝলাম যে অ্যাটলিস্ট এই বিষয়টা বৈধ হওয়ার জন্য যে পরিমাণ দলিল থাকা আবশ্যক সেই পরিমাণ দলিল পাওয়া গেছে। যেহেতু এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একেবারে সরাসরি কোনো হাদিস দিয়ে প্রমাণিত না, যার কারণে এটাকে আমরা খুব বড় করে দেখতে পারি না, বা এটাকে আমরা আবশ্যক, এটা করতে হবে, ইবাদতের অংশ, এরকম কিছু বলতে পারি না। কিন্তু যেহেতু এটা সাহাবীর আমল দ্বারা প্রমাণিত, আর সাহাবীর আমল আমাদের জন্য গ্রহণযোগ্য, সেই হিসাবে কিন্তু আমরা এটাকে অ্যাটলিস্ট বৈধতার পর্যায়ে রাখতে পারি, যেটা আমাদের সালাফি ভাইয়েরা করে থাকেন না। ওনারা এটাকে বেদাত বানিয়ে ছাড়েন। তো একজন সাহাবীর আমল তো কখনো বেদাত হতে পারে না। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই যে এখানে রেজাউল করিম আবরার সাহেব এই ফরজ নামাজের পরে দোয়া করার কথাটি নাই বললেন ওনার কিতাবের মধ্যে, এটা দ্বারা তিনি মূলত উদ্দেশ্য নিয়েছেন যে এটা সরাসরি রাসূল থেকে প্রমাণিত না, রাসূল থেকে দলিল পাওয়া যায় না। কিন্তু এর মানে এই না যে তিনি এটাকে বেদাত বলতেছেন, যেমনটা আমাদের ব্রাদার রাহুল সাহেব বলতেছেন যে মাঠে ময়দানে চিল্লিয়ে গলা ফাটিয়ে দেয়, এটা জায়েজ, এটা বৈধ, আসো বহস করি এই বিষয়ে, কিন্তু আল্লাহকে ভয় করে কিতাবের মধ্যে নাকি সঠিক কথা লিখে গেছেন। আসলে উনি বুঝে নেই নাই এখানে আসলে কি বলা হচ্ছে। আমার কাছে মনে হয় ব্রাদার রাহুল সাহেব এখানে যেই অংশটা পড়েছেন তার আগের যে কথাবার্তা আলোচনা আছে সেটা যদি সামনে নিয়ে আসতেন, তাহলে আমি যে কথাগুলো বললাম, যে বিষয়টা মূলত বাস্তবতা, সেটা সামনে চলে আসতো। তাই তিনি সেটা করেন নাই, শুধু নিজের সুবিধা এবং কিভাবে কথার মূলকে ঘুরিয়ে দিয়ে নিজেদের দিকে নেওয়া যায় সেই অংশটুকুই তিনি সেভাবে নিয়েছেন। অথবা ওনার মধ্যে ফিকহের কোনো জ্ঞান নাই, উনি জাস্ট ভাষা ভাষা জ্ঞান নিয়ে চলেন, উল্টাপাল্টা যুক্তি দেন এবং এভাবেই তিনি মানুষকে কপকাত করার চেষ্টা করে থাকেন।